আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো কি করে আপনি কম্পিউটার বা ল্যাপটপের সাথে প্রজেক্টর সেটিং করবেন। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটির শেষে আমি যা যা দেখাবো তা শিখতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এখন আমি আপনাদেরকে কিভাবে প্রজেক্টরকে ল্যাপটপের সাথে কানেকশন দিয়ে মাল্টিমিডিয়া ক্লাস নিতে পারেন তা দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে প্রজেক্টর আছে, হিটাচি কোম্পানির প্রজেক্টর। তো এই প্রজেক্টরের বিভিন্ন ফাংশনগুলি এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এই যে প্রজেক্টর, এই প্রজেক্টরের মধ্যে যে উপরের অংশ, এটা উপরের অংশে এখন আমি এটাকে সোজা করলাম, করে দেখিয়ে দিলাম। এটা দিয়ে ফোকাস ডিসপ্লের মধ্যে যায়। তো অনেকের এখানে শাটার থাকে, কিন্তু এটাতে শাটার নেই, এই মডেলে শাটার নেই। যাদের শাটার থাকবে শাটারটা খুলে নেবেন। তো যেহেতু আমার শাটার নেই তাই খুললাম না, এটা ওপেন করাই আছে। এখন এই যে দেখতেছেন এই বাটনটা, এটা হলো ডিসপ্লের মধ্যে যখন আপনার ফোকাস যাবে, আপনার ভিডিও ক্লিয়ার যদি না আসে, এটা ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নেবেন। হ্যাঁ, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, যে এভাবে আঙ্গুল দিয়ে ধরে ঘোরাবেন। আর এই যে বাটনটা আছে, এটাকে যদি আমি এদিকে নেই জুম হবে, আর এদিকে আনলে জুম আউট হবে। এই যে এটা জুম, এখন জুম ইন হয়েছে, বড় হয়েছে, এখন জুম আউট হয়ে এদিকে আনলে জুম আউট মানে ছোট হবে। এই গেল দুটোর ফাংশন। তো এখন এই যে পাওয়ার বাটন দেখতেছেন, স্ট্যান্ড বাই অন, এটা কারেন্ট সংযোগ দিয়ে যদি আপনি সিঙ্গেল ক্লিক দেন ওপেন হবে, আর ডাবল ক্লিক দিলে অফ হবে। এটা ইনপুট ফাংশন, অর্থাৎ আপনি কম্পিউটার 1 না 2 দেখবেন, এটা দিয়ে আপনি এই ইনপুট ফাংশন দিয়ে সিলেক্ট করবেন। তো এটার ফাংশনটা আমি আপনাদেরকে ডিসপ্লেতে যখন চালু করব তখন দেখাবো। এটা মেনু, এখানে ক্লিক করে আপনি সেটিংস সহ অনেক ফাংশন আছে এখানে। তবে আপনারা প্রথম অবস্থায় এখানে না যাওয়াটাই ভালো, যদিও যান রিসেটে ক্লিক করে রিসেট করে নেবেন। তারপরে এই যে আমি কানেকশন দেওয়ার পরে এখানে পাওয়ার লাল বাতি জ্বলবে, আর যদি ওপেন করি তাহলে সবুজ বাতি জ্বলবে। তো এখন আমি কিছু কেবল দেখাবো আপনাদেরকে, যে কেবলগুলি কোনটা কোন জায়গায় লাগাবেন। এটা হলো ভিজিএ কেবল। হ্যাঁ, এই ভিজিএ কেবলের এক প্রান্ত থাকবে প্রজেক্টরে আর আরেক প্রান্ত যাবে ল্যাপটপে। তো কিভাবে লাগাবেন তাও আমি দেখিয়ে দিব। আরেকটা কেবল আছে যেটা আমি নিজে কিনেছি, এটা প্রজেক্টরের সাথে দেয় না, আমি বাজার থেকে কিনে নিয়েছিলাম। তো এই কেবলটা দেখাবো, এটার নাম হলো HDMI কেবল। এই যে HDMI কেবল, তো এই কেবল দিয়ে কিন্তু ওই যে ভিজিএ কেবল থেকে এই কেবলটা ভালো, এটা দিয়ে ছবি বেশি ক্লিয়ার আসে আর এটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম। এটাও এক প্রান্ত প্রজেক্টরে আরেক প্রান্ত ল্যাপটপে লাগানো যায়। তো যেহেতু এটা আপনাদের নেই তাই এটা আমি দেখালাম না, তারপরেও যদি থাকে কিভাবে করবেন দেখিয়ে দিব। তো ভিজিএটাই আমি আজকে এই প্রজেক্টরে লাগিয়ে দেখাবো। এটা পাওয়ার কেবল, এই পাওয়ার কেবলটা আমার এই যে এই প্লাগ, এটা এখন লাগাবো না, এটা যখন লাগাবো আমার সকল কানেকশন দেওয়ার পরে আমি পাওয়ার কেবল লাগাবো। এখন আমি ভিজিএ কেবলটা কিভাবে লাগাবেন তা আমি দেখিয়ে দিব। তো এই জন্য সতর্কতার সাথে আমি এটাকে একটু সোজা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে এখানে কম্পিউটার ইন ওয়ান আর এটা কম্পিউটার ইন টু, এটা ওয়ান। হ্যাঁ, যদি এটাতে লাগাই তাহলে কম্পিউটার ইন টু। তো এখন আমি এখানে যদি ভিজিএ লাইন না দিয়ে আমি এই যে HDMI কেবলও দিতে পারি। যদি আপনাদের থাকে আপনারা HDMI কেবল দিয়ে দিবেন। তো কীভাবে ঢোকাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই পোর্ট দিয়ে একটু চাপ দিলেই এই পোর্ট দিয়ে ঢুকবে। এক প্রান্ত ঢোকালাম আমি প্রজেক্টরে, আরেক প্রান্ত আমি ল্যাপটপে, যে ল্যাপটপে ঢুকিয়ে দিলাম। তো এখন আমি এটা খুলে ফেলবো, কারণ আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না। তো আপনাদেরকে দেখাবো আমি ভিজিএ কেবল দিয়ে। তো ভিজিএ কেবলটা এই যে কম্পিউটার ইন ওয়ানে আমি প্রবেশ করাই প্রথমে। আপনারা একবার ওয়ানে প্রবেশ করিয়ে দেখবেন ডিসপ্লেতে আসে কিনা। যদি না আসে কম্পিউটার ইন টুতে লাগাবেন। তো আমি প্রথমে ওয়ানে লাগাচ্ছি, যে কম্পিউটার ইন ওয়ান, এটাতে আমি প্রবেশ করলাম। পিনগুলি ভালো করে সেটিং করে নেবেন, এরপরে স্ক্রুগুলি টাইট করে দিবেন। এই যে এখানে যে স্ক্রুগুলি আছে হাতে ঘুরিয়ে টাইট করে দিবেন, দুটো স্ক্রু টাইট করে দিবেন। তো আমি দুটো স্ক্রুই টাইট করে দিলাম। হ্যাঁ, এখন এক প্রান্ত তো প্রজেক্টরে লাগালাম, তাই না? অপর প্রান্ত আমি এখন ল্যাপটপে লাগাবো। তো এই জন্য আমি ল্যাপটপটাকেও অত্যন্ত সতর্কতার সাথে এই প্রান্তটা ল্যাপটপে লাগাবো। তাই ল্যাপটপটাকে সতর্কতার সাথে আমি খাড়া করলাম, যে সোজা করে ওই যে দেখেন এখানে আছে, ওইখানে আমি এটা চাপ দিয়ে লাগিয়ে দিলাম। তবে এখানে কোনো স্ক্রু সিস্টেম নেই ল্যাপটপের মধ্যে, তাই স্ক্রু টাইট করা যাবে না, একটু চাপ দিয়ে শক্ত করে লাগাবেন। তো আমি চাপ দিয়ে শক্ত করে লাগিয়ে দিলাম। তো কানেকশন হয়ে গেল আমার ল্যাপটপ এবং প্রজেক্টরের। যেহেতু ভিজিএ কেবল লাগিয়ে ফেলেছি, এখন আমি পাওয়ার কেবলটা লাগাবো। এই যে পাওয়ার কেবল, হ্যাঁ, এই পাওয়ার কেবলের এই প্রান্তটা আমি এই পাওয়ার ইন ওইখান দিয়ে প্রবেশ করাবো। একটু শক্ত করে লাগাবেন। হ্যাঁ, এখন অপর যে প্রান্ত, অপর প্রান্তটা আমি প্লাগের মধ্যে প্রবেশ করাবো। তো আমি প্লাগের মধ্যে প্রবেশ করাচ্ছি। হ্যাঁ, প্লাগের মধ্যে প্রবেশ করানোর পর আমার প্রজেক্টরের মধ্যে দেখেন এই যে কানেকশন এসেছে, এই জন্য দেখেন পাওয়ার দেখাচ্ছে, এই যে পাওয়ার, এর মধ্যে কানেকশন হয়েছে। আর ওইদিকে দেখেন নিচে এই যে স্ক্রুটা আছে, এটাকে ঘুরিয়ে ফোকাসটাকে ডিসপ্লের মধ্যে অ্যাডজাস্ট করার জন্য উপর নিচে করা যায়। এটাকে ঘুরিয়ে আপনারা দেখবেন কতটুকু উঁচু বা কতটুকু নিচু করা যায়। তো এটা ঘুরিয়ে উপরে নিচে করতে পারেন প্রজেক্টরটাকে। অনেক সময় দেখা যায় ফোকাস নিচে চলে গেছে, প্রজেক্টরটা আরো একটু উপরে থাকা দরকার। তো এটা ঘুরিয়ে নিচে নেবেন, উপরে উঠবে। আর যদি দেখেন উপরে আছে, নিচে নিয়ে নেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখন আমি এটাতে এই যে একটা ক্লিক করব, ক্লিক করলাম, দেখেন অন হবে, যে সবুজ বাতি এসেছে। তো সবুজ বাতি এসেছে, তার মানে আমার এই হিটাচি প্রজেক্টর এখন ওপেন হবে। ওপেন হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে সর্বোচ্চ 1 মিনিট। তো 1 মিনিটের ভিতরে এটা ওপেন হয়ে যাবে। এখন ল্যাপটপটাকে ওপেন করবেন। আমি কিন্তু ল্যাপটপ ওপেন করিনি, এখন আমি ল্যাপটপটাকে ওপেন করে দিলাম। তো ওপেন করার পর এখন আমি ডিসপ্লেতে দেখব, ওপেন করেছি, এই যে ডিসপ্লে আসছে। তো আমার যে ডিসপ্লেটা, এটা আমি একটা কাপড় দিয়ে করেছি, এই কাপড়টার মধ্যে রেক রেক দাগগুলি আছে। তবে স্কুলে যে স্ক্রিন আছে ওইটাতে কিন্তু একবারে পরিষ্কার আসতো। তো আমি ঘরের মধ্যে ভিডিওটা করেছি, তো আমার ঘরে যে কাপড় ছিল সেই কাপড়টাই আমি সামনে দিয়েছি আর কি। তো এখন আমি দেখেন এই যে ইনপুটে ক্লিক করে করে আমি আগেই বলেছিলাম যে আমার কানেকশন কম্পিউটার লাইন ইন 1 ছিল, কম্পিউটার ইন 1, USB না। এখানে দেখবেন কম্পিউটার ইন 1 আসবে। আমি ওই ইনপুটে ক্লিক করতেছি, কিন্তু আমি প্রজেক্টরের ইনপুটে ক্লিক, এই যে কম্পিউটার ইন ওয়ান, এটা হলো কম্পিউটার ইন ওয়ান, এটা হলো কম্পিউটার ইন টু। আমি আবার চেঞ্জ করেছিলাম, কম্পিউটার ইন ওয়ানের পরে কম্পিউটার ইন টু দিয়েছি, কারণ ওয়ানে আমার আসেনি, তো আমি চেঞ্জ করে কম্পিউটার ইন টু এ দিয়েছি। তো ভিডিওটা লম্বা হবে দেখে আমি আর কম্পিউটার ওয়ান থেকে যখন টু এ এনেছি এটা দেখালাম না, তো এটা আমি আগে বলে দিয়েছি আপনাদেরকে, যদি ডিসপ্লে না আসে লাইন কম্পিউটার ইন ওয়ান change করে আপনারা কম্পিউটার ইন টুতে দিবেন। তো আমি টুতে দিলাম এবং ইনপুটে আমি টু সিলেক্ট করে দিলাম। এখন ল্যাপটপ যে ওপেন করেছি তার ল্যাপটপের ডিসপ্লেটা দেখেন স্ক্রিনে আসছে। আমি পিনকোড দিয়ে, আমার ল্যাপটপের পিন ছিল আর কি, লক কোড ছিল, এই লক কোড দিয়ে ওপেন করেছি, আপনাদের হয়তো নাই। তো এখন এই যে ডিসপ্লের মধ্যে ফোকাসটা আসছে, যদিও এটা পরিষ্কার দেখাচ্ছে না কারণ আমার ডিসপ্লেটা সাদা কাপড়, একবার পুরো সাদা না। এখন আমি একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, এই জন্য ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওটা চলে আসলো। তো আপনারা আপনাদের মাল্টিমিডিয়ার মাধ্যমে এভাবে ক্লাস নেবেন খুব সহজেই। তো আমি পুরো ভিডিওটি দেখাবো না আপনাদেরকে, কারণ পুরো ভিডিওটি দেখাতে গেলে অনেক সময়ের দরকার। এটা জাপান এবং হিরোশিমার মধ্যে যে লিটল বয় এবং ফ্যাটম্যান বোমা ছেড়েছিল সে সম্পর্কে। তো এখন আমি এই যে আমার ল্যাপটপটা অফ করে দিব। তো অফ করার জন্য আমি স্টার্ট বাটনে গিয়ে ওইখানে শাটডাউন আছে, শাটডাউনের মাধ্যমে এটা অফ করব। ওই যে শাটডাউন, এই শাটডাউনে গিয়ে আমি এটা অফ করে দিলাম, অফ হয়ে গেল ল্যাপটপ। এখন আমি প্রজেক্টরটাকে অফ করব, এটা সবুজ বাতি আছে। তো আমি ওই যে স্ট্যান্ড বাই এবং অন বাটনে ডাবল ক্লিক করব, এটাতে ডাবল ক্লিক, এই যে ডাবল ক্লিক করলাম, অফ হয়ে গেছে। এখন শুধু পাওয়ার কানেকশনটা দেখাচ্ছে। তো এইভাবে আপনারা প্রজেক্টরের মাধ্যমে মাল্টিমিডিয়া ক্লাস নেবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।